গোসল করবো না? হ্যাঁ বাপা, গোসল করবো না? কেন? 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 কেন করবা না? করতেইব। গোসল করবা না তুমি? কেন? করতেইব, করতেইব, করতেইব। তুমি কি কের মতন হইছ? গোসল করবা না কেন? হ্যাঁ, না না, গোসল করতেইব। চলো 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 চলো, যাবা না? হ্যাঁ, গোসল করতেইব। লও লও। কেন যাবা না? কেন যাবা না তুমি? কেন? না যাবা, লও, চলো চলো চলো, বাবার সাথে চলো। বাবার সাথে যাবা? আম্মুর সাথে যাবা?